আসসালামু আলাইকুম। ঈদ স্পেশাল যে গিফট আইটেমের ড্রেসগুলো, যেগুলো হচ্ছে বিবেক ব্র্যান্ড, মানে সবগুলো হচ্ছে ক্যাটালগের ড্রেসগুলো, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন, যেগুলো হচ্ছে প্রত্যেকটার সাথে ক্যাটালগ পাবেন। ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্স পাচ্ছেন, এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস। এখানে পাচ্ছেন আপনারা বিবেক ব্র্যান্ডের, যেটা হচ্ছে অরিজিনাল বিবেক ব্র্যান্ডের, যেটা হচ্ছে বিবেকের সিল সহ যে ড্রেসটাতে প্রত্যেকটা ড্রেসে কিন্তু বিবেক ব্র্যান্ডের যে সিলটা লোগোটা দেওয়া থাকে, এইটা সহ কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অল ওভার কাজ করা। এত সুন্দর একটা ড্রেস, মানে উপর থেকে নিচ অবধি পুরোটার মধ্যে কিন্তু কাজটা পেয়ে যাচ্ছেন। সুন্দর একটা ড্রেস, আর এত সুন্দর এই ড্রেসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা। এটার সাথে হচ্ছে ম্যাচিং আড়াই গজের একটা প্যান্টের কাপড়, আর দোপাট্টা হচ্ছে পাঁচ হাত লম্বা, আড়াই হাত বড় একটা দোপাট্টা। তাও আবার কি দোপাট্টার মধ্যে পুরোটা দোপাট্টায় সিকোয়েন্স পাচ্ছেন, প্লাস গোল্ডেন সিকোয়েন্সের মধ্যে। মাশাআল্লাহ অনেক সুন্দর, এতটা সফট প্রিমিয়াম ফ্যাব্রিক্সগুলো হাত দিয়ে ধরার পরে বুঝতে পারবেন যে কতটা সফট এবং প্রিমিয়াম। যারা যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন, আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো কালেক্ট করতে চাচ্ছেন, যারা আমাদের শোরুমে এসেও কিন্তু প্রোডাক্টগুলো কালেক্ট করে নিতে পারেন। এটা হচ্ছে আরও একটা, এটা হচ্ছে মার্শালের, মার্শালের মধ্যে লোয়ার পোর্শন সুন্দর একটা বোরিং কাজ করা সিকোয়েন্সের মধ্যে ডিজিটাল প্রিন্ট। ড্রেসের বডি আসতেছে হচ্ছে ফিফটি প্লাস, লং হচ্ছে ফর্টি সিক্স। এটার মধ্যেও কিন্তু ম্যাচিং কন্ট্রাস্টের একটা প্যান্ট পাচ্ছেন। আর এটার দোপাট্টা বেসিক্যালি এই ড্রেসটার দোপাট্টা হচ্ছে অনেক সুন্দর একটা দোপাট্টা। দোপাট্টাগুলো সামনে থেকে দেখলে বুঝতে পারবেন যে কতটা চমৎকার, ছিটা ছিটা এমব্রয়ডারি ওয়ার্কের সাথে বোরিং, আর দোনো সাইডে এরকম কাটওয়ার্ক পাচ্ছেন। মানে ব্যাক সাইডগুলো দেখলে বুঝতে পারবেন যে কাজের কোয়ালিটিটা কতটা সুন্দর। মাত্র এক হাজার টাকায় কিন্তু এই ঈদ স্পেশাল কালেকশনগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে মেরুনের মধ্যে, এটা হচ্ছে মার্শালের। আসলে পাকিস্তানি ব্র্যান্ডের ড্রেসগুলো কিন্তু কম বেশি সবারই পছন্দ। এটা কিন্তু লোয়ার পোর্শনের সুন্দর একটা, আর এইটার ডিজাইনটা আসবে অনেক সুন্দর, কত সুন্দর করে এই ডিজাইনগুলো মেক করা হয়েছে। এটার সাথে ম্যাচিং প্যান্ট আর দোপাট্টার মধ্যেও কিন্তু কাজ করা, প্রত্যেকটা দোপাট্টা কিন্তু এরকম কাজটা পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর একটা দোপাট্টা মাশাআল্লাহ। প্রত্যেকটা ড্রেস, এটা হচ্ছে আদান লিবাসে, এটা হচ্ছে আদান লিবাসের ক্যাটালগের ড্রেসটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং প্রিমিয়াম। কত সুন্দর একটা, মানে এটা গলার মধ্যে সুন্দর করে একটা কাজ করে দেওয়া হয়েছে। হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। যারা আমাদের ইউটিউব থেকে দেখতেছেন তারা কিন্তু অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এত সুন্দর সুন্দর ড্রেস কিন্তু এখনই কালেক্ট করে নিতে হবে, পরে কিন্তু এগুলো স্টক আউট হয়ে যাবে। আর হচ্ছে ইউটিউব থেকে যারা দেখতেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে।
আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু ক্যাপশনে দেওয়া আছে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ক্যাপশনে দেওয়া আছে, আমাদের ওইখান থেকে কিন্তু অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন। ফেসবুক থেকে যারা দেখতেছেন মেসেঞ্জারেও কিন্তু অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন। এইটাও সুন্দর একটা কালার, প্রিন্টটাও মাশাআল্লাহ, পুরোটার মধ্যে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন। আর এই কাজের মধ্যে আর এই কাজের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন। কালারটা সুন্দর একটা কালার, হাতে পেলে বুঝতে পারবেন যে মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন দুই হাজার টাকা দামের প্রোডাক্ট। দোপাট্টা অনেক সফট, পিওর কটন, এটা হচ্ছে পুরো এসি কটনের মধ্যে। আর এটা হচ্ছে এটা হচ্ছে গুলজি ব্র্যান্ডের আমায়ার নতুন আরেকটা ড্রেস, এটা হচ্ছে ভাইরাল ড্রেস, এটা হচ্ছে সবচাইতে ভাইরাল দুই হাজার পঁচিশের লেটেস্ট একটা ড্রেস। ওয়াও, পুরোটা ড্রেস অনেক সুন্দর। এখানে এক্সট্রা একটা ডিজাইন পাচ্ছেন, এটা যেই আপনারা যেইভাবে কাস্টমাইজ করে রেডি করে নিতে পারবেন। আর এটার গলার মধ্যে এমব্রয়ডারি ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন। আর বেসিক্যালি এই ড্রেসটার দোপাট্টা অনেক সুন্দর, পিওর শিফনের মধ্যে চুনরি প্রিন্টের সুন্দর একটা দোপাট্টা, মাত্র এক হাজার টাকায় কিন্তু এত সুন্দর এই দোপাট্টা ড্রেসটা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন।